কথা যা কও জাত মতো কইবে।
তোর যে স্যান্ডেল নাই, তুই আমার এতদিন কস নাই কে?
হুম, তোমার কাছে আর কি কমু, তুমি টিপাই দাও তোমার বাপের স্যান্ডেল।
আরে ভুল গেল কোন এই ঠান্ডার মধ্যে নে, কি মুন্ডা লাগে, কি খাই যানটা খাই যেতেছে কষ্ট দেখি। কালকে সকাল থেকে খাই যাবেন শরীরে এমন একটা জায়গা বাকি নাই যে খাই যায় না। খাই রে খাই জানি রে, যতই খাই যাও মলম কিনতেছি না,
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা।
দেহ হচ্ছে কত খাই যায়, খাই জানির দিকে আগে মেরে নই। আহ কি ইচ্ছা লাগে রে, কি স্বাদ লাগতেছে, দেওয়া দেওয়া দেওয়া। এই খাই জানি যদি কমে যায় তাও তো ভালো লাগবো না। হ্যাঁ ওয়ালি না ক্ষয় করে দিলাম, তাও তো খাই জানি কমে না। ও পরে খাই জানি।
গেন্দি তুই গালায়া দে, উহু উহু লাকি।
তুই খড়ি মরি না টেবেন সবকা তোর নাগুন বেবার কারা বের করছে, তোর নামে সকাল থেকে বেশি ফেলছি
আমি আগুন বহাইতেছি না তো, আমার পাওয়া ঠান্ডা ধরছে এই জন্য আমি পাও সেকতেছি।
কে? তোর পাও সাকান লাগবো কে? তুই স্যান্ডেল পাই দিয়ে না, তোর স্যান্ডেল নাই
আমি স্যান্ডেল কোন মামু, আমার স্যান্ডেল না ক্ষয়ে গেতে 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 ফিতে আছে, এমনকি ফিতা কি পিন্ধন যাব?
কে রে? তোর যাওয়ার এদের আগের দিন স্যান্ডেল কিনে দিলাম, এই দুই তিন বছর তো স্যান্ডেল ক্ষয় যায় শেষ হয়ে গেল।
হ্যাঁ, তোমার মতে এক জোড়া স্যান্ডেল বারো বছর পাই দেন নাকি?
হ্যাঁ দরকার হলে তাই তো লাগবো।
হ্যাঁ, এক জোড়া স্যান্ডেল তিন বছর বুনছি, কমই তো বুনছি।
তাই তো আমার এই জোড়া স্যান্ডেল কতদিন ধরে বাকিতেছি, এখন তোমার তো কিছুই নাই।
তোমার এই জোড়া স্যান্ডেল না তোমার বাপও পাঁচ বছর পাই দিছাল, তুমিও না পাঁচ বছর পাই দিতেছ।
হ্যাঁ তাই কি?
তাহলে এই জোড়া স্যান্ডেল আমারও দাও, আমিও পাঁচ ছয় বছর পাই দেই।
না এই স্যান্ডেল তুই পাই দিবি কে? এই স্যান্ডেল তুই পাই দিলে ভাই আমার শরম দেবো না।
তোমার আবুর এমন শরম দিব, তোমার কি শরম আছে?
তুই জানোস আমার শরম নাই, আমার কেউ কোনো বস্তু হাতলে আমার না খাইলে যে শরম করে।
না তোমার তো দি হে শরম।
আচ্ছা আমার শরম না থাকলো এই তোর যে স্যান্ডেল নাই তুই আমার এতদিন কষ্ট নাই কে?
হুম, তোমার কাছে কি কমু, তুমি কি বাদ দাও তোমার বাপের স্যান্ডেল।
কষ্ট আজকাল হিসাব করে না চললে আমি এখানে চলান জানা। পেশার বাদে দোকানে যাই তোর স্যান্ডেল এক জোড়া কিনে দে।
আ তুমি আমার স্যান্ডেল কিনে দিবে?
হ্যাঁ দিব তো।
কাকা না আছে না, আমি তোমার একটা চুমে দে।
হুই না একদিন আসলে দিলি তোর না জানি আমি জীবনে কোনো কিছু কিনে দি নাই।
না আসলে তনকে এখানে পদ্ম ফুলে গোবর ফুটলো।
পদ্মা ফুলে গোবর ফুটে না, না গোবরে পদ্মা ফুল ফুটে। কই এসে আর না আমার ডায়লগ দিয়ে রয়েছে
না কইলে কি হবো, বোঝা যায় তো ঠিকই বুঝছো।
যে এনটা বুঝা আর বুঝছি, এখন তুই স্যান্ডেল কিনবে যাবি না বড়।
না যায়।